সো গাইস, অ্যাকচুয়ালি আমরা এখন সেই লোকনাথ বাবার সেই চাকলা ধামে আমরা এখন উপস্থিত রয়েছি। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো প্রবেশ করে আমরা এখন বাবার মাথায় জল ঢেলে আমরা বাইরের দিকে এগিয়ে আসছি, যেখানে যত ভক্তরা রয়েছে, লাখ লাখ ভক্তরা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ধীরে ধীরে সে মন্দিরের সামনের দিকটা এগিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কত সুন্দরভাবে আমাদের সেই লোকনাথ বাবার যে চাকলা ধাম, হয়তো অনেকে এখনও দেখেননি, অনেকে ছবিতে দেখেছেন। তো এই দেখুন, এই আমরা ধামে এখানে জল ঢালার পরে বাইরের দিকে এগিয়ে এসেছি। সামনের দিকটা দেখুন, এখানে সকলে সেই লোকনাথ বাবার এখানে মোমবাতি ধরানো হচ্ছে। দেখুন লাস্টের দিকে সকল এখানে মোমবাতি ধরিয়ে এবং যে সেই লোকনাথ বাবার যে ইগুলো রয়েছে, ব্যানারগুলো রয়েছে, এখানে সবাই যে যার মতো বেঁধে দিয়ে যাচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে। দেখতেই পেয়েছেন কত ভক্তরা এখানে রয়েছে। দেখেন সবাই যে যার ধ্যানে বসে এখানে সে বাবার ভক্তরা যে রয়েছে সবাই বাবার নামে সেই ইয়ে করছে, আরাধনা করছে। বুঝতেই তো পারছেন কত মায়েরা, দাদারা এবং ভাইয়েরা রয়েছে এখানে, সকলে সেই বাবার ভক্ত বলে এখানে রয়েছে। দেখতে পেয়েছেন কত লাখো লাখো লোক এখানে উপস্থিত রয়েছে আমাদের সেই লোকনাথ বাবার যে চাকলা ধামে, বুঝতেই পারছেন। তো গাইস, অ্যাকচুয়ালি আমি এখন সবাইকে বলবো, যারা যারা এখানে এখনও আসেননি, প্রতি বছরের ন্যায় আমাদের সেই যে চাকলা ধাম, এখানে সবাই আসবেন সকলে এবং বাবার ভক্তরা যারা রয়েছে। তো গাইস, ফাইনালি আমি এখন ধীরে ধীরে মন্দির থেকে বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি। তো দেখতে পেয়েছেন এখানে অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, এখানে বারাসাত পুলিশ অনেক রয়েছে। তো আমি এখন ধীরে ধীরে গাইস বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি। দেখুন এখানে যে দোকানপাটগুলো রয়েছে, দেখুন ভিড়, দেখুন দেখতে পেয়েছেন বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে তবু দোকানপাটের ভিড়টা দেখুন এবং বাবার ভক্তরা দেখুন কত কষ্ট করে এখানে বাবার সামনে এসেছে তার একটু পদধূলি নেওয়ার জন্য, তার বাবার মাথায় জল ঢালার জন্য। এই সেই চাকলা, দেখুন দোকানপাটে দেখুন কত সুন্দরভাবে জিনিসপত্র রয়েছে। দেখে নেন কত সুন্দর এখানে লোকনাথ বাবার কত মূর্তি রয়েছে এবং এখানে অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, সাজগোজের সব কিছু পেয়ে যাবেন এখানে। দেখুন ঘরের ঠাকুরের জন্য এখানে অনেক সুন্দর সুন্দর লোকনাথ বাবার প্রতিমা রয়েছে। এখানে আপনি পাবেন সকল ধরনের জিনিসপত্র পাবেন। এই যে মেলাটি দেখতে পেয়েছেন, এখানে দোকানপাটগুলো যে রয়েছে, দেখুন সব ভক্তরা বৃষ্টির মধ্যে ভিজে এখানে সেই প্রসাদ কেনার জন্য রয়েছে এবং কেনাকাটির জন্য খুব ব্যস্ত রয়েছে। দেখুন দোকানপাটগুলো কীভাবে ভিড় রয়েছে। তো গাইস, আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যত দোকানগুলো রয়েছে ভালো ভালো দোকান আপনাদেরকে তা হাতে আমি সেই ফুটেজটি তুলে ধরছি। দেখুন এখানে পাবেন আপনি সব ধরনের জিনিসপত্র পাবেন, লেডিসদের এবং খেলনা দোলনা সবই পেয়ে যাবেন।
দেখুন এখানে বিভিন্ন ধরনের ফুলের ইয়ে রয়েছে, কাঠের সব কিছু রয়েছে। দেখেন কাঠ দিয়ে তৈরি সব পুতুল রয়েছে। এখানে আপনি ঘরের সাজগোজের জিনিসগুলো পাবেন, শোকেজের লাগানোর জিনিস পাবেন, সব কিছু। তো গাইজ আমি ধীরে ধীরে এখন এদিকে সামনের দিকে এখানে দেখাবো। দেখুন এই দাদারা রয়েছে, পাশে অনেক দোকানপাট রয়েছে। এ দেখুন এখানে সব ধরনের জিনিসপত্র পাবেন। দেখুন কত ধরনের আংটি এখানে রয়েছে, দেখুন অনেক ধরনের আংটি রয়েছে এখানে, দেখতেই পেয়েছেন। এখানে পাবেন শাক পাবেন, এখানে দেখুন শঙ্খ পাবেন। এখানে দেখুন মিষ্টির দোকানগুলো, দেখুন মিষ্টির দোকান, এখানে প্রসাদ প্রসাদ দেখুন বিভিন্ন ধরনের প্রসাদ রয়েছে। এবং এই যে মিহিদানা দেখতেই পেয়েছেন। দেখুন দেখুন দোকানপাটগুলো কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের মিষ্টি রেখেছে এখানে। বাদাম জিলিপির দোকানে খুবই বেচাকেনা প্রভাব পড়েছে, দেখতে পেয়েছেন প্রচুর পরিমাণে বেচাকেনা হচ্ছে এখানে। যেহেতু বাবার ভক্তরা এখানে এসেছে, লোকনাথ বাবার ভক্তরা এখানে এসেছে, বুঝতেই তো পারছেন। এখানে বিভিন্ন ধরনের আপনি বাদাম পাবেন এবং সব কিছুই পেয়ে যাবেন এখানে সুলভ মূল্যে, বুঝতেই পেরেছেন। দেখুন এখানে কত ধরনের প্রসাদ রয়েছে। এই যে দেখুন ডাব্বাগুলো যে দেখতে পেয়েছেন, ডাব্বা বিভিন্ন ধরনের প্রসাদ রয়েছে। আপনি যেমন আপনার সামর্থ্য তেমনই প্রসাদের ডাব্বা এখানে করে রাখা হয়েছে। দেখুন বৃষ্টি পড়ছে, তারপরে লোকজনের ভিড়টা দেখে নেন একবার, বুঝতে তো পারছেন বৃষ্টির মধ্যে এত ভক্তরা এখানে রয়েছে। মানে যেহেতু আমরা বাবার ভক্ত, বৃষ্টির আমরা কোনো মনে করছি না যে বৃষ্টি হচ্ছে কিনা, কারণ আমরা বাবার ভক্ত এই কারণে। তো দেখুন এখানে পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি। দেখেন এখানে সীতাভোগ রয়েছে, মিহিদানা রয়েছে, বোঁদে রয়েছে, অনেক পেড়াও রয়েছে, যে প্রসাদ আমাদের বাড়ি নিয়ে আসার জন্য সকলে এখানে রয়েছে এবং পুজো দেওয়ার জন্য প্রসাদগুলো রয়েছে। দেখতেই পেয়েছেন কত সুন্দর সুন্দর প্রসাদ। হয়তো এগুলো আমরা এমনি দোকানপাটে কিনতে গেলে হয়তো এভাবে এরকম সুন্দরভাবে দেখতে পাবো না। তো এখানে দেখুন, এখানে দেখুন কত সুন্দর লোকনাথ বাবার ছবি রয়েছে। লোকনাথ বাবার এই ঠাকুরগুলো দেখুন কত সুন্দর রয়েছে এখানে। দেখুন সব লোকনাথ বাবার মূর্তি এখানে রয়েছে। এখানে সব ধরনের মূর্তি পেয়ে যাবেন, কিন্তু লোকনাথ বাবার যেহেতু আমরা ওখানে এসেছি সেই চাকলা ধামে। দেখুন, আপনার যেটাই প্রয়োজনীয় জিনিস এখানে পেয়ে যাবেন, সব ধরনের প্রয়োজনীয় জিনিস এখানে রয়েছে। এবং এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। দেখুন দোকানগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।